আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আসছি নতুন একটা এক্সপ্লোর করতে, সেটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাবার ড্যাম।
अबे जल्दी बोल कल।
তো আমরা এইদিকে দেখতে পাচ্ছি হচ্ছে মহানন্দা সেতু, যা হচ্ছে তার 800 ফিট দূরেই হচ্ছে আমাদের সেই রাবার ড্যাম। তো আজকে আমরা এক্সপ্লোর করব হচ্ছে সেই রাবার ড্যামকে। তো চলেন শুরু করা যাক। আজকে তারাও আছে, এক্সপ্লোর করবে তারা আমার সাথে। তো এই রাবার ড্যামটি হচ্ছে আমাদের বারোঘরিয়া ইউনিয়ন থেকে দক্ষিণ দিকে এবং হচ্ছে রেহেচর এলাকার উত্তরে। আর আমাদের এই রাবার ড্যামটি অবস্থিত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ ক্যাপ্টেন মঈনুদ্দিন জাহাঙ্গীর সেতু থেকে 800 ফিট দূরে। তো আজকে আমরা এক্সপ্লোর করব আসলে এটা কতটা এটা তৈরি হয়েছে এবং কিভাবে এবং কি বাধা আসছে এবং এটার জন্য কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে, তা আজকে আপনাদের সামনে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই জানেন চাঁপাইনবাবগঞ্জ বিখ্যাত হচ্ছে আমের জন্য, আমের রাজধানী বলা হয় চাঁপাইনবাবগঞ্জকে। কিন্তু আসলে যে চাঁপাইনবাবগঞ্জের জন্য 850 হেক্টর কৃষি জমিতে সেচ বৃদ্ধি পাবে, কৃষি উৎপাদন প্রতি বছর প্রায় 55 কোটি 83 লক্ষ টাকার কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে। মৎস্য প্রতি বছর প্রায় 2 কোটি 37 লক্ষ টাকার মৎস্য উৎপাদন বৃদ্ধি পাবে। আর নদীর জন্য হচ্ছে নদীর নব্যতা ফিরে আসবে, আর হচ্ছে নদীর অস্বাভাবিকতার পরিবেশগত উন্নয়ন এবং ভূগর্ভস্থলের পানির স্তর রক্ষা, এগুলো আমাদের এই রাবার ড্যামের কারণেই হবে। এখানে কি লেখা আছে বোঝা যাচ্ছে না, উঠে গেছে। তারপরে যেটুকু বোঝা যাচ্ছে জনাব জাহিদ ফারুক এবং জনাব কবির বিন আনোয়ার। এখান থেকে রাবার ড্যামের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছে এবং এই কোণা থেকে আসলে নদীর একটা ভালো এবং প্রাকৃতিক ফিল পাওয়া যায়। রাবার ড্যাম প্রকল্পটির দৈর্ঘ্য হচ্ছে 353 মিটার এবং এই প্রকল্পটিতে ব্যয় হয়েছে প্রায় 246 কোটি টাকা। নির্মাণ শুরু হয় 2017 সালের জুন মাসে এবং প্রকল্পটি অনুমোদন পায় হচ্ছে 2018 সালের 16 জানুয়ারি। জমিতে ড্রেজিং করা হয়েছে 36 কিলোমিটার এবং জমির অধিগ্রহণ প্রায় 7 হেক্টর। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাবার ড্যামের কন্ট্রোল পয়েন্ট। এইটার কারণেই হচ্ছে যে রাবার ড্যাম হচ্ছে ফোলে এবং এটার কারণে হচ্ছে এটার হাওয়াটা বের হয়ে যায়। তো এখন যেহেতু পানি বেড়েছে তাই হচ্ছে যে একটু হাওয়াটা ছেড়ে দিচ্ছে, কারণ হচ্ছে যে পানি বদ্ধ থাকলে এই দিক অলরেডি শুকায় গেছিলো। তো এই যে দেখেন ছাড়ার কারণে হচ্ছে কি পরিমাণে পানিটা বৃদ্ধি পেয়েছে এই দিকে। আর আসলে আস্তে আস্তে 2 দিন বৃষ্টি হওয়ার কারণে নদীতে পানিও অনেক বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। ভালোই লাগতেছে এখন নদীটা দেখতে আগের থেকে। আমরা এবার আশাবাদী যে এইবার হচ্ছে যে আর নদী কখনোই শুকাবে না, তারা হচ্ছে এবার পানি ঠিকমতো বদ্ধ করে রাখতে পারবে।
ভালো দিক থাকা সত্ত্বেও কিছু খারাপ দিক রয়েছে। ড্যামটি ফোলানোর পর মহানন্দা নদীর প্রায় 26 কিলোমিটার অংশে প্রাকৃতিক প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে, যা স্থায়ী মৎস্য চাষ, পানির স্তর এবং নদীর জীববৈচিত্র্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে।
সবাই বলে চাঁপাইনবাবগঞ্জে ঘোরার মতো কোনো জায়গা নাই, চাঁপাইনবাবগঞ্জে কোনো ভালো প্লেস নাই যেখানে শান্তিতে একটু বসা যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে না, চাঁপাই অনেক কিছু রয়েছে যা আমি এক্সপ্লোর করবো ইনশাআল্লাহ।
टेंशन नहीं लेने का, अपन।
চাঁপাইনবাবগঞ্জবাসী এখন মনে একটু স্বস্তি পাচ্ছে রাবার ড্যাম হওয়ার কারণে, কারণ এটাকে কেন্দ্র করে যদি কোনো পর্যটন কেন্দ্র গড়ে ওঠে তাহলে অনেক ভালো হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের জন্য।
আজকের ভিডিও এখান পর্যন্ত। যদি ভালো লাগে, আর আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, তো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ ভুলের বিরুদ্ধে না। সো আজকের ভিডিও এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থতা কামনা করছি। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার আরেকটি ভিডিও বানানোর অনুপ্রেরণা। ধন্যবাদ।